Welcome to Stock Study market অ্যানালাইসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন, আজকে Nifty, bank Nifty, mid cap select, fin Nifty সমস্ত ইন্ডেক্সে একটা কারেকশান আমরা দেখেছি এবং কারেকশানের একটা ফল, একটা পতন, এবং এরকমটা আমি লাস্ট অ্যানালিসিস ভিডিওতে আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম। এবং লাস্ট অ্যানালিসিস ভিডিওতে নিফটির ক্ষেত্রে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে নিফটি নিচের দিকে লেভেল 23,500 পর্যন্ত আমি দেখতে পাচ্ছি, এখানে 23,550 লেভেল আসতে পারে। কারণ আমি ফার্স্ট টাইমই আপনাদের সঙ্গে এই সিম্পল মুভিং এভারেজ দেখিয়েছিলাম যে সেখানে লেভেলে সিম্পল মুভিং এভারেজ আছে, এই লেভেল পর্যন্ত মার্কেট আসতে পারে। তার মানে এই নয় যে মার্কেট এখান থেকে হঠাৎ করে সাডেনলি বাউন্স আসবে বা এরকম কিছু, বা দুই একদিন পজ নিয়ে এখান থেকে আবার কারেকশন হতে পারে। আর মাথায় রাখবেন, যদি 200 ডেজ মুভিং এভারেজ, 20 নয় 200 ডেজ মুভিং এভারেজের নিচে মার্কেট যদি ক্লোজ করতে স্টার্ট করে, আপনারা যারা মার্কেটে নতুন এসছেন, যারা 2000 যারা 21-এর পরে মার্কেটে এসছেন, তারা তো মার্কেটে কারেকশান সেইভাবে দেখেননি। তো মার্কেটের কারেকশান কিন্তু 200 ডেজ মুভিং এভারেজের নিচে যদি আসে, সেক্ষেত্রে কিন্তু মার্কেটে কারেকশান আরও আগামী দিনে বাড়তে পারে। তবে এর মাঝে মার্কেট নিচের দিকে দেখুন, আমি আপনাদের সঙ্গে লেভেল শেয়ার করছি, আগামীকালের জন্য মার্কেটে ফল কন্টিনিউ হতে পারে বা এখানে পজ নিতে পারে, কিন্তু বিশাল বড় এখান থেকে বাউন্স তো আমি এই মুহূর্তে এক্সপেক্ট করছি না। তো আগামীকাল মার্কেটে যদি এখানে 23,400 বা 350 লেভেলে আসে, সেখানে কিন্তু মার্কেটে 350 থেকে 400 লেভেল, সেখানে অ্যাগ্রেসিভ এখানে সেলিং জোন নয়। এখান থেকে পুল ব্যাক আসলে যদি উপরের দিকে বাউন্স আসে, সে বাউন্সে মার্কেটে সেলিং অপরচুনিটি হতে পারে। এখান থেকে মার্কেটে বাউন্স আসবে, নিচে আসলে এই লেভেলের এরকম কাছে যদি আসে, সেখানে কিন্তু সেলিং অপরচুনিটি নয়, মার্কেটে বাউন্স আসবে। শুধুমাত্র মার্কেটে এভাবে কারেকশান হয় না। আরেকটা বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, দেখুন ব্যাঙ্ক নিফটি আজকে লাস্ট এক্সপায়ারি ছিল। ব্যাঙ্ক নিফটি যারা হিরো জিরো ট্রেড করতে পছন্দ করেন, তারা কিন্তু আজকে বিশাল ভালো একটা হিরো জিরো ট্রেড পেয়েছেন এবং ব্যাঙ্ক নিফটিও অলমোস্ট এখানে 200 ডেজ সিম্পল মুভিং এভারেজের কাছে এসছে, যেটা ছিল 49,900 বা 50,000, যেমনটি লেভেলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে ব্যাঙ্ক নিফটি যদি এখান থেকে 50,000 লেভেলকে ব্রেক করে নিচের দিকে এখান থেকে 1000 থেকে 1500 পয়েন্টের মুভমেন্ট দেখাতে পারে। তো একদিনে এখানে ব্যাঙ্ক নিফটি মোর দ্যান 1000 পয়েন্ট, 1000 পয়েন্টের মুভমেন্ট কিন্তু দেখিয়ে দিয়েছে। যদি আপনি অ্যানালিসিস ঠিকঠাক করেন, যদি আপনি প্রাইস অ্যাকশন বোঝেন, আমি ইন্টারডে চার্টে আপনাদেরকে বুঝিয়েছিলাম, ইন্টারডে চার্টে আপনাদেরকে ডেলি বেসিস অ্যানালিসিস শেয়ার করি। ভিডিও ভালো লাগলে আপনার ভিডিওতে লাইক করবেন, চ্যানেল ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আজকে সময় পাইনি, কদিন খুব বিজি শিডিউলের মধ্যে দিয়ে চলছি। তো যাই হোক, একটা ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি মার্কেটে আমার ভিউ এখানে কি আছে। তো দেখুন, এখানে এই লেভেলে ব্যাঙ্ক নিফটি সাপোর্ট নিতে পারে। ব্যাঙ্ক নিফটির নেক্সট সাপোর্ট লেভেল নিচের দিকে, সেটা হচ্ছে 49,725, 49,725 থেকে 49,500 ব্যাঙ্ক নিফটি নেক্সট এখান থেকে টার্গেট হতে পারে। এবং ব্যাঙ্ক নিফটি কিন্তু উইক, এবং ব্যাঙ্ক নিফটি যদি আমরা দেখি, ব্যাঙ্ক নিফটি অগাস্ট মাস, ঠিক আছে, মানে জুলাই আগস্ট মাসের যে লো, সেই লোয়ের কাছাকাছি চলে এসছে অলমোস্ট, ঠিক আছে। এবং ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে সমস্যা হচ্ছে ব্যাঙ্ক নিফটি কিন্তু এখান থেকে কারেকশান যেটা রেঞ্জ ব্রেক করেছে, তো এত বড় একটা রেঞ্জ, তো ব্যাঙ্ক নিফটি উপরের দিকে রেজিস্ট্যান্স লেভেল যেখানে সেলিং প্রেশার ব্যাঙ্ক নিফটি এখন থাকবে সেটা হচ্ছে 51,000 লেভেলের কাছে গেলে বা 50,800 থেকে 51,000-এর যে লেভেল, এই জোন কিন্তু ব্যাঙ্ক নিফটি এখন সেলিং জোন, মানে এখানে এলে বাউন্স এলে এখানে সেলিং অপরচুনিটি দেখাতে পারে রাদার দ্যান বাইং, ঠিক আছে। তো এখান থেকে আগামী কালের জন্য আরেকটা সেক্টরের দিকে আপনি নজর রাখতে পারেন, সেই সেক্টরটা, যে সেক্টরটা খুবই ইম্পর্টেন্ট আগামী কালের জন্য, সেটা হচ্ছে আমার কাছে যেটা লাগছে সেটা হচ্ছে ফিন নিফটি। দেখুন ফিন নিফটি নিয়ে আমি আপনার সঙ্গে ডিসকাশন করেছি, অনেকবারই ডিসকাশন করি। তো ফিন নিফটির উপর নজর রাখুন, যেখানে Nifty bank Nifty 200 days simple moving average, 200 days simple moving অ্যাভারেজের কাছে এসেছে, সেখানে কিন্তু এখনও পর্যন্ত ফিন নিফটির অনেকটা পথ বাকি আছে। এবং ফিন নিফটির এই লেভেলটা হচ্ছে 22,500। তো আগামীকাল যদি ফিন নিফটি এখান থেকে লো ব্রেক করে, 23,000 লেভেলকে ব্রেক করে, ঠিক আছে, 23,000 লেভেল যদি এখান থেকে ব্রেক করে তাহলে এখান থেকে 400-500 পয়েন্টের মুভমেন্ট কিন্তু নিচের দিকে ওপেন হবে ফিন নিফটি। সেক্ষেত্রে আপনি নজর রাখতে পারেন ফিন নিফটির ক্ষেত্রে। আর ফিনান্সিয়াল সেক্টরের যে স্টকগুলো আছে, বিশেষ করে যে NBFC company, banking, private bank এবং এনবিএফসি কোম্পানি, এই স্টকগুলো কিন্তু সেভাবে ফল হয়নি। তো এই স্টকগুলোর উপর নজর রাখতে পারেন আপনি। প্রাইভেট ব্যাংক এবং এনবিএফসি কোম্পানি, যেমন বাজাজ ফাইন্যান্স, যেমন বিভিন্ন ফাইন্যান্স কোম্পানি যেগুলো আছে, যেগুলো ব্যাংক নয় অথচ ফাইন্যান্স কোম্পানি যেগুলো। এবং ইন্ডেক্স যদি দেখেন আজকে পুরো সব ইন্ডেক্সই লালে লাল পুরো একদম, ঠিক আছে। এবং দেখুন ছোটো ছোটো যেসব ব্যাংক আছে সব ব্যাংকের ক্ষেত্রে আজকে নেগেটিভ সাইডে মুভমেন্ট হয়েছে, ব্যাঙ্ক নিফটি 1000 পয়েন্টের নেগেটিভ সাইডে মুভমেন্ট হয়েছে। তো নজর রাখতে পারেন আপনি। সেল the bounce থাকবে এই মুহূর্তে, মার্কেটে রিভার্সাল এলে দু একদিন সময় লাগবে মার্কেটে রিভার্স আসতে, এবং পুল ব্যাক কিন্তু আসলে পুল ব্যাক আসতে পারে। আর এবং এখানে যদি দেখেন যে উপরের দিকে মুভমেন্ট হচ্ছে, সেক্ষেত্রে এখান থেকে 300-400 পয়েন্ট উপরে যদি কোনো কারণে রিভার্সাল হয়েও যায়, সেটা কিন্তু বিশাল বড় বাইং হবে না। যদি আপনার আমার নিজের পোর্টফোলিওর কথা বলছি, আমি অনেকদিন আগে পোর্টফোলিও বেছে দিয়েছিলাম তো, এবং কিছু কিছু স্টক আমার 2020 থেকে যেগুলো আছে সেগুলো তো আছেই। তো কিছু স্টক আমি ভাবছিলাম নতুন করে বাই করব, বাট যেটুকু বাই করেছিলাম আমি বলেছিলাম আপনাদের সঙ্গে, যদি 1 লাখ টাকা থাকে 10,000 টাকা 10,000 টাকা করে ইনভেস্ট করতে পারেন। তো এখন আপাতত আমি বন্ধ রেখেছি। মার্কেটে যদি রিভার্সাল আসে এখান থেকে তবে হবে, অ্যাটলিস্ট 1 আওয়ার চার্টে বা 4 আওয়ার চার্টে যদি কোনো লোয়ার লেভেল থেকে কোনো ডাবল বটম বা কোনো ধরুন কোনো সাইন যদি তৈরি হয়, লোয়ার লেভেল এখানে যদি কনসোলিডেশন হয় অ্যাটলিস্ট 1 ঘন্টা বা 4 আওয়ার চার্টে, সেক্ষেত্রে তখন সেখান থেকে কিন্তু ভাবা যাবে, বা অথবা যদি এরকম কোনো প্যাটার্ন তৈরি হয় তখন কিন্তু এখান থেকে দেখা যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।